আপনি কিছু রাইট রেখে তারপর কিছু রাইট দাবি করেন, আপনাকে অবশ্যই রেসপন্সিবল আচরণ করতে হবে, অবশ্যই পেশাদার আচরণ করতে হবে, তাহলে আপনি আপনার রাইটটা পাবেন এবং জনগণ আপনাদের সাথে থাকবে। আর সাংবাদিকদেরকেও জনগণের প্রতি দায়বদ্ধ হইতে হবে। জাস্ট হাউজের পলিসি আমি বাধ্য ছিলাম বা আমরা এইভাবে করছি, এটা আমি মনে করি না। তো আমি মনে করি যে রাজনীতিকভাবে বা যেভাবে সাংবাদিকদের হয়রানির বিষয়টা আছে বা মামলা অযথা বিভিন্ন জায়গায় মামলা হচ্ছে, ভুয়া মামলা হচ্ছে, সেগুলো আমরা দেখার চেষ্টা করব। আমরা অলরেডি আমাদের মন্ত্রণালয় থেকে একটি কমিটি করা আছে, তারা এগুলো দেখার চেষ্টা করতেছে। প্রেস উইং যেটা আছে প্রধান উপদেষ্টা কার্যালয়ে, তারাও এই জিনিসগুলো দেখভাল করার চেষ্টা দেখভাল করে। আমরা এই প্রেস ফ্রিডম ডের আগেও আমরা একটা রিপোর্ট তৈরি করার চেষ্টা করছি। আমরা আশা করি এটা এটা পুনর্ পুনর্নিরীক্ষণ করব এবং চেষ্টা করব যাতে সাংবাদিকরা অ্যাজ সাচ কোনো হয়রানির শিকার না হয়। কিন্তু কিন্তুটা হচ্ছে পনেরো বছরের মানুষের আউটরেজ আছে, এটা আপনাদের বুঝতে হবে। পাবলিক আউটরেজকে কিভাবে ডেমোক্রেটিক্যালি এবং লিগালি হ্যান্ডেল করতে হবে সেটা আমাদের জনগোষ্ঠী এখনও ওইটা হয়তো অতটা মানে সাবালক হয়ে ওঠে নাই। কিন্তু আমি মনে করি যে কোনো হাউসে আজ পর্যন্ত হামলা হয়নি, এটা আপনাদের মানতে হবে। এবং প্রথম প্রথম আলোতে যেদিন হামলা হয়েছে সেদিনই প্রথম এই ডিমোরালাইজড পুলিশ, যারা ডিমোরালাইজ ছিল ছাত্রদের সাথে সংঘাত সংঘর্ষের পরে এবং ছাত্রদের হত্যার পরে, তারা কিন্তু প্রথম লাঠিচার্জ করছে প্রথম আলোর সামনে এবং খুব বেধড়কভাবে পিটাইছে যারা বিক্ষোভ করছে। ওই বিক্ষোভকারীরা কিন্তু এরকম না যে তারা আওয়ামী লীগ করে, তারা সব আবার জুলাইয়ের লোক, কিন্তু মারছে। ওরা যে আপদ করছে, গরু কোরবানি দিতে গেছে। আমি মনে করি এই কালচার, এটা একটা আমাদের তর্ক করতে হবে, এটা তর্ক সাপেক্ষ বিষয় যে এরকম একটা প্রতিবাদ আপনি করতে পারবেন কিনা, যেটার কিছু কমিউনাল মানে ইঙ্গিত আছে, কিন্তু ওখানে কিন্তু তাদেরকে ঢুকতে দেওয়া হয়নি। এবং আজ পর্যন্ত দেখবেন না Bangladesh এর কোনো হাউসে, ইভেন কোনো স্থানীয় যেই হাউসগুলো আছে, কেউ আক্রান্ত হয়েছে। তা আমরা মনে করি সরকার যথেষ্ট চেষ্টা করতেছে সংবাদ মাধ্যম যাতে স্বাধীনভাবে কাজ করতে পারে এবং যারা সাংবাদিক আছে তারা যেন সুরক্ষা পায় এবং হয়রানি মামলা থেকে শুরু করে যা যা আছে সেসব হয়রানি থেকে মুক্তি পায়। কিন্তু আমি মনে করি যে কোনো ফ্রিডমে, দুনিয়ার কোনো ফ্রিডমেই আনকন্ডিশনাল না। আপনার সোশ্যাল কন্ট্রাক্ট, একটা সোশ্যাল কন্ট্রাক্টে আপনি রাষ্ট্রে আসছেন, আপনি কিছু রাইট রেখে তারপর কিছু রাইট দাবি করেন, আপনাকে অবশ্যই রেসপন্সিবল আচরণ করতে হবে, অবশ্যই পেশাদার আচরণ করতে হবে, তাহলে আপনি আপনার রাইটটা পাবেন এবং জনগণ আপনাদের সাথে থাকবে। আর সাংবাদিকদেরকেও জনগণের প্রতি দায়বদ্ধ হইতে হবে। জাস্ট হাউজের পলিসি আমি বাধ্য ছিলাম বা আমরা এইভাবে করছি, এটা আমি মনে করি না। এইটা তো আমাদের সবার বাস্তবতা ছিল, Bangladesh সবাই ফেসিবাদের অধীনে ছিল। তো আমি মনে করি যে এই দায়বদ্ধতা এবং পেশাদারিত্বটা আমরা দেখব সাংবাদিকদের, এবং আমরা আমাদের সরকার যতদিন আছে আমরা চেষ্টা করব রিফর্মগুলো বাস্তবায়ন করার জন্য ধীরে সুস্থে সবার সাথে কথা বলে, স্টেকহোল্ডারদের সাথে, এবং সাংবাদিকদের কল্যাণের জন্য যতটুকু আমরা করে যেতে পারি আমরা ততটুকু চেষ্টা করব।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।